আসসালামু আলাইকুম, welcome to bike bond BD. চলেন মূল ভিডিওতে চলে যাই ইনডোরের পরে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে চলে আসলো আমাদের শোরুমে পিকআপ ভর্তি বাইক। আমরা আমাদের বাইকগুলো পিকআপ থেকে এখনই নামাবো। সো এই মুহূর্তে যারা আমাদের চ্যানেলটা দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল আইকন বাটনটা অল করে দেন, বেশি বেশি শেয়ার করেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো দিয়ে দেন। আর যারা ফলো দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এই যে গাড়িগুলো দেখেন, আলহামদুলিল্লাহ আমাদের শোরুমে চলে আসলো। গাড়িগুলা খুবই ফ্রেশ কন্ডিশন। এখানে যার যেই বাইক লাগবে চলে আসেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর। আমি বাইক বন বিডির ওনার Sumon Molla. ভিডিওর উপরে এবং কি হেডলাইনে ডেসক্রিপশনে যেই দুইটা নাম্বার দেওয়া আছে, দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, চাইলে ভিডিও কলে গাড়ি দেখতে পারবেন। আর যার যেই বাইক লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন। আপনার পছন্দের মতো বাইক অবশ্যই আলহামদুলিল্লাহ বাইক বন বিডিতে আসলে আপনি নিতে পারবেন, পছন্দ করে বাইক নিতে পারবেন। আপনার সাধ্যের মধ্যে যে কোনো বাজেট থাকুক, ওই বাজেটেই বাইক মিলবে আল্লাহর রহমতে বাইক বন বিডিতে। এখানে রানারের ইউজ পরিমাণ বাইকের কালেকশন আছে। Runner Bolt, Runner King Rider version 2, Runner Turbo, Night Rider, তাছাড়া ইয়ামাহা, সুজুকি, হিরো, TVS, Bajaj, সব ধরনের বাইক আছে আমাদের শোরুমে। চলে আসেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।